আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আমি আজ এসেছি রংপুর জেলার রংপুর সদর উপজেলার পাগলাপের নিকটস্থ একটি নার্সারিতে, একে অ্যাগ্রো। আগে যারা আপনারা অনেকে জানতেন যে সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো নামে, তো সেই একে অ্যাগ্রোতে বর্তমানে তারা পেঁপের চারা উৎপাদনের কার্যক্রমগুলো করছে। তো আমি আজকে আপনাদেরকে একটু দেখাবো যে পেঁপে চারাটা কিভাবে উৎপাদন করে, অর্থাৎ হচ্ছে পেঁপে চারাটা ছোট থেকে কিভাবে নার্সিং করা হয়, ট্রেতে কফি কাপে কিভাবে তোলা হয়। হ্যাঁ, এই কাজটা আপনাদের কাছে দেখাবো। যারা আপনারা নার্সারি চারা উৎপাদন করতে চান তাদের জন্য সুবিধা হবে, পাশাপাশি যারা বাড়িতে টুকিটাকি পেঁপে চারা উৎপাদন করতে চান কোকোপিটে, তাদের জন্য এটা পজিটিভ। কোকোপিটে পেঁপের চারা উৎপাদনের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে চারাটা তৈরি করে নিতে হয়। তবে একটু বিষয় বলে রাখি, সেটা হচ্ছে শীতকালে কিন্তু পেঁপের বীজ জার্মিনেশন হতে অনেক সময় লাগে। এই জন্যে আমাদেরকে বীজটিকে কিন্তু অবশ্যই মুখটা ফাটিয়ে নিতে হবে। আপনারা বীজটাকে এই জন্যে রোদে 2 ঘন্টা অন্তপক্ষে শুকিয়ে নিয়ে তারপরে আপনারা সেটাকে 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং মাঝখানে কিন্তু অবশ্যই শোধন করে নেবেন। এরপরে আপনারা সেই বীজটার ভেজা চটের মধ্যে বা সুতি কাপড়ে বেঁধে রেখে সেটা কিন্তু আপনারা মুখটা ফাটিয়ে নেবেন। মুখটা ফেটে গেলে দেখবেন যে সাদা সাদা বের হবে, সাদা করে মুখটা ফেটে যাবে। এরপরে আপনার সেই বীজটা যদি আপনার ট্রেতে দেন তাহলে জার্মিনেশনটা দ্রুত হবে, আর এমনি যদি দিয়ে যান তাহলে সে কিন্তু অনেক সময় বেশি লাগবে। তো এই যে চারা ধীরে ধীরে কিন্তু এরকম চারা বের হয়ে আসবে। চারা যখন মোটামুটি 4 পাতা হয়ে যাবে তখন কিন্তু আপনারা চারাগুলো এবং কফি কাপের ট্রান্সফার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকজন ভাই কিন্তু নার্সারিতে যারা কাজ করেন তারা এখানে কাজগুলো করছেন। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোকোপিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো কোকোপিট। তো এইটা হচ্ছে রেডি কোকোপিট। যারা আপনারা চারা উৎপাদন করতে চান আপনারা কিন্তু অবশ্যই রেডি কোকোপিট নিয়ে কাজ করবেন। রেডি কোকোপিট বলতে এখানে যেটা বোঝানো হয় শোধনকৃত কোকোপিট প্লাস হচ্ছে এখানে জৈব সারের মিশ্রণ রয়েছে এবং ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার। তো এই কোকোপিটটা আপনারা বিভিন্ন নার্সারিতে পেয়ে যাবেন, নার্সারি থেকে যোগাযোগ করতে পারেন। এবং এই যে এই একে অ্যাগ্রো রয়েছে, একে অ্যাগ্রোতে এই কোকোপিটটা পাওয়া যায়, ট্রেও পাওয়া যায়, আপনারা এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে এখানে যে পেঁপের চারা দেখতে পাচ্ছেন আপনার ট্রেতে, এই যে চারাগুলো খুব ছোট ছোট চারা, এই চারাগুলোর বয়স কিন্তু খুবই কম, 15-20 দিনের চারা। তো শীতকালের কারণে যেহেতু চারার বৃদ্ধি কম হয়, যার কারণে এখানে কিন্তু মোটামুটি 20 দিন ক্রস করেছে চারাগুলো। এবং শীতকালে আপনারা জানেন যে সব ধরনের বীজের জার্মিনেশন কিন্তু অনেক হয়ে যায়, অর্থাৎ হচ্ছে জার্মিনেশন অনেক কষ্টকর হয়ে যায়, জার্মিনেশন আসে না। তো পেঁপের ক্ষেত্রে কিন্তু তাই হয়। তো পেঁপের ক্ষেত্রে মুখ ফাটিয়ে নিয়ে তারপর দিতে হয়। তো দেখুন এই যে এটা দেখতে পাচ্ছেন চারাগুলো, এগুলো হচ্ছে পেঁপের চারা। এই চারাগুলো এখন তারা যেভাবে তুলছে দেখুন, এই যে কোকোপিট দিয়ে কাপটাকে ভরে নিচ্ছে। তার আগে এখানে যেটা দেখাই যে কাপগুলো, এই কাপগুলো এখানে কিন্তু তারা ছিদ্র করে নিয়েছে, 2 থেকে 3টে করে ছিদ্র করে নিতে হয়, কারণ হচ্ছে অতিরিক্ত পানিটা কিন্তু নিষ্কাশন করে ফেলতে হয়, কারণ পেঁপের চারা কিন্তু জমা পানি মোটে সহ্য করতে পারে না। এই জন্য আপনারা গরম কোনো কিছু দিয়ে এভাবে ফুটো করে নেবেন। আপনারা যে ওয়ান টাইম কফি কাপগুলো ব্যবহার করবেন, সবচেয়ে ভালো হয় এই ধরনের সাদা কাপগুলো ব্যবহার করা, কারণ অনেকে কিন্তু পানি রঙের যে কাপগুলো আছে সেগুলো ব্যবহার করেন। সেটা ব্যবহার করলে যেটি হয় সমস্যা, শিকড়গুলো কিন্তু দেখা যায়। এর ফলে সানলাইট যদি শিকড়ে পড়ে গাছ কিন্তু দুর্বল হয়, গাছের বৃদ্ধি কম হয়। এই জন্যে আপনারা চেষ্টা করবেন এই ধরনের কাপ ব্যবহার করা, তাহলে এই শিকড়টা দেখা যাবে না এবং গাছের বৃদ্ধি ঠিক থাকবে। দেখুন এই যে এরপরে এই যে এখানে কফি কাপে তারা কোকোপিট দিচ্ছে এবং কোকোপিটটাকে ভরা করার পরে সেখানে একটা চারা দিয়ে দিল। তারপর এই যে চারাগুলোকে চাপ দিয়ে এইভাবে তারা সারিবদ্ধ করছে। যে আপনারা আবার দেখুন যে কীভাবে তারা এই কাজটা করছে, যে আস্তে করে দিয়ে এই চারাগুলো বসিয়ে দিল। এখানে একটু স্লো করে আমরা দেখাই যে দেখুন এই যে কোকোপিটটা দিয়ে দিল, এক আঙ্গুল দিয়ে তারা এখানটা একটু গর্ত করে নিল এবং এই যে ছোট ছোট চারাগুলো তুলে নিল, কোকোপিট সমেত দিয়ে এখানে বসিয়ে দিল। দেওয়ার পরে এটাকে একটু চাপ দিয়ে হালকা করে আলতো করে এটাকে বসিয়ে দিল। তো এইভাবে কিন্তু চারাগুলো এখানে বসে গেল। এটি দেওয়ার পরে এটা ছত্রাকনাশক, মূলত হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, হালকা করে এখানে স্প্রে করতে হয় প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে। এবং আপনারা চেষ্টা করবেন ব্লু কালারের যে ম্যানকোজেবটা রয়েছে বিভিন্ন কোম্পানির, সেই ম্যানকোজেবগুলো দেওয়া। এতে হবে কি যে চারা থেকে যে এই স্ট্রেটটা, অর্থাৎ হচ্ছে চারা যে একটি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হলো, এর ফলে যে তার যে অর্থাৎ হচ্ছে তার যে একটা ঝুঁকি, এই ঝুঁকিটাকে তাকে হ্রাস করবে এবং চারাটাকে সুস্থ সবল রাখার ব্যবস্থা করবে। তো এরপরে তারা এই যে এখান থেকে নিয়ে এই যে চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে সারিবদ্ধ করে তারা রাখছে। রাখার পরে তারা যেন পরবর্তীতে বিভিন্ন নার্সিং করার পরে, অর্থাৎ হচ্ছে বিভিন্ন ধরনের বালানাশক ছত্রাকনাশক প্রয়োগ করার পরে চারাগুলো কিন্তু ধীরে ধীরে বেড়ে ওঠে। এবং চারাতে অবশ্যই কিছু গৌণ খাদ্য দেওয়ার প্রয়োজন পড়ে, অর্থাৎ হচ্ছে আপনারা আমেরিকান এনপিকেএস যে রয়েছে সেই আমেরিকান এনপিকেএস আপনারা স্প্রে করে দিবেন। প্রতি লিটার পানিতে আপনারা যদি 10 গ্রাম করে আমেরিকান এনপিকেএস মিশ্রণ করে আপনারা স্প্রে করে দেন, তাহলে কিন্তু চারা খুব সুস্থ সবল হবে। এবং এখানে 4 ধরনের খাবার রয়েছে, এর ফলে কিন্তু গাছগুলো অনেক বেড়ে উঠবে দ্রুত। তো এই ছোট্ট একটি বিষয় নিয়ে আজকে এখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে কিভাবে আপনারা পেঁপের চারাটা উৎপাদন করতে পারেন। নার্সারিতে যারা বাণিজ্যিকভাবে করতে চান তারাও করতে পারেন, পাশাপাশি যারা বাড়িতে টুকটাক করতে চান তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটি অনেক উপযোগী হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে পারেন এবং আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোট এপিসোডটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।